হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি, কিন্তু প্রচণ্ড গরম পড়ছে এখন। এত গরম, গরমের ঘুম হচ্ছে না, চোখের অবস্থা দেখো কেমন হয়ে গেছে আমার। তো যতদিন গরম থাকবে ততদিন আমার শরীর খারাপ লাগবে, আর আরও গরম বাড়লে তো আরও, কারণ গরম বেশি গরম পড়লে হাত হাতের তালু টালু আমার সব জ্বালা করে, হাতের তালু পায়ের তালু। তো আমি চাই তোমরা সবসময় ভালো থাকো। আমার ভিডিওগুলো দেখে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আজকের আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা সবাই জানো যে আমি কি বানাই, প্লাস্টিকের যে খেলনাগুলো বানাই। তো আমার নতুন আবার কি খেলনা এসেছে তোমাদের দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো বন্ধুরা, রোবট এসেছে, মানে এই কালারের রোবট আমি এখনো করিনি, এই প্রথমবার করছি। দেখো, এই বেশি হয়নি, সত্তরটা মাল হয়েছে এখনো। এইগুলো দেখো, একটা রোবট সেটিং করতে কি কি লাগে দেখো। এইগুলো, এই যে এই হাতটা, ও এটা হাত, এই হাত, একটা হাত সেটিং করতে যা, এই হাত, একটা হাত এইভাবে সেটিং হবে, এই এক, এটা লাগে, এই আর এই, এই একটা হাত, এটাও তাই, এটাও এইভাবে সেটিং করতে হবে। এটা ডান হাত, আবার আছে কাঁচ, তারপর দেখো মাথা, এটা স্টিকার পেস্ট করা। এই দেখো দুটো মাথা, আর এইগুলোর মধ্যে বডিগুলো আছে, এই যে সাদা বডি, তো এত কিছু একসাথে করে তারপরে একটা রোবট তৈরি হয়, তাতে আবার স্ক্রু বাজে, এগারোটা স্ক্রু বাজে। দেখো সেটিং করে এই রাখা হয়েছে, শুধু সেটিং হয়েছে এগুলো সেটিং করে এইখানে লাগাতে হবে, এইগুলো লাগাতে হবে, কাঁচটা লাগাতে হবে, তারপর প্যাকিং হবে। এগারোটা স্ক্রু করতে হবে, তারপর এক টাকা দশ পয়সা দেয়। কত কষ্ট করে আমরা এই কাজগুলো করি দেখো, সংসারে কাজ করি, করে আবার এইসবগুলো বানাই, কত কষ্ট করে আমরা দুটো পয়সা পাই দেখো। এই দেখো আমি সকাল সকাল এগুলো নিয়ে বসে গেছি। ঘুম থেকে উঠে ফার্স্ট কাজ হয় আমার এইগুলো করা, তারপর সংসারে কাজ করি। তাহলে বোঝো বাইরে সকালে আমাদের কিছুই খাওয়া হয় না, এই কাজ করতে করতে এতটাই দেরি হয়ে যায়, সকালে খাওয়া হয় না। এইগুলো সেরে সেরে উঠতে এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। তারপরে উঠে রান্নাঘরে যাই, রান্নাঘরে রান্না বান্না করতে করতেই দুপুর, ব্যাস আবার বিকেল হলে এইগুলো নিয়ে বসে যাই। তো দেখো এগুলো তো এই এই পর্যন্ত করা হয়েছে। আবার দেখো এগুলো কি লাগাতে হয়, দেখো এই যে কাঁচ, এই কাঁচটা লাগাতে হবে, এটা লাগানো হয়। দেখো একটা জিনিস তৈরি করতে গেলে কত খাটনি লাগে, মানুষের জীবনের মতন। মানুষ হলেই মানুষ হয়ে ওঠে না, সেই মানুষটাকে আস্তে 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 তার যেমন দাঁড়াতে গেলে কত পরিশ্রম লাগে। এ আমার হয়েছে তাই। দেখো পুরো রেডি, এই প্লাস্টিকে এরকম করে করে করতে হবে। এই যে এবারে এইভাবে করে বস্তায় গুনে গুনে বস্তা ভরতে হবে। এটা কমপ্লিট করলে এক টাকা দশ পয়সা দেবে। সকালবেলা এগুলো নিয়েই বসে গেছি। দেখো আমাদের মানে সময় বিনে ঠিকঠাক খাওয়া হয় না টাইমে, সময়ের জন্য এই কাজ করব না রান্নাঘরে গিয়ে খাবার ব্যবস্থা করবো, শুধু দুটো টাকার জন্য, একটু ভালোভাবে থাকার জন্য। মানুষ গরিব মানুষদের কত কষ্ট করে জীবন কাটাতে হয়, একটু ভালোভাবে থাকবো, একটু ভালোভাবে খাবো, তার জন্য মানুষ কত পরিশ্রম করে।
ভালোভাবে সন্তানগুলোকে মানুষ করব, তারা যাতে কষ্ট না পায় সেই চেষ্টাই করি আমি সবসময়ের জন্য, সেই চেষ্টাই করি, করে এই কাজগুলো করি। শরীরে কম কষ্ট হয় না, বসে বসে এগুলো করা প্রচণ্ড শরীরে কষ্ট হয়। আবার সংসারে ধরো এইভাবে কাজ দেখতে পাচ্ছ আমাদের বাড়ি ঘর কেমন, এই ঘরে কাজ বাজ করতে গেলে সারাদিনটা লেগে যায়। আবার এই তাহলে সময় একদমই আমার বাধা টাইম, এটার পর ওটা, ওটার পর ওটা। যে একটা মানুষ ফোন করে রাখবে আমি তার কলটা যে ঘুরিয়ে করব আমি সেই সময় পাই না। আবার তারই মধ্যে আমি দু টাইম ধরো ভিডিও বানাই, তাহলে সেই ভিডিও বানাতে গেলে আমি তো সেজে গুজে তাই ভিডিও করতে পারি না, ওইভাবেই বানাই। কখন সাজবো? এই কাজ সেরে উঠতেই সাড়ে এগারোটা বারোটা, রান্নাঘরে যেতে বারোটা বেজে যাবে, রান্না করে বেরোতে বেরোতে দুটো আড়াইটে, তারপরে আবার চান, আবার তিনটে সাড়ে তিনটের সময় ভিডিও, আবার চারটের সময় ভাত খাবো, খেয়ে সাড়ে চারটের মধ্যে আবার এই নিয়ে বসে যাবো।
যারা আছে
এখন রাত্রি সেই সাড়ে এগারোটা বারোটা, কোনোদিন সাড়ে বারোটাও বেজে যায়। শুতে আস করতে আমার রাতে একটা, আমি দশ মিনিটও ফোন দেখতে পাই না আবার শুয়ে পড়তে।
কি?
তাহলে আমি নাই কষ্ট করে মানুষ হয়েছি, অনেক কষ্ট করে আমার জীবনটা কেটেছে, বাবা ছিল না, ভাই নেই, কেউই নেই বলেছিল। তা আমি চাই আমার সন্তানগুলো অন্তত একটু ভালোভাবে তারা মানুষ হোক। চেষ্টা, বাবা মা হয়েছে, চেষ্টা করা, আমি চেষ্টা করেই যাচ্ছি, ভগবান আছে তিনি দেখবে।
তুমি আমার আমার কথা শুনছিলে।
আর আমাকে সত্যি কেউ বোঝে না, আমি জানি না আমার ইউটিউবে যত ফ্যান আছে তারা যে কি বোঝে আমাকে দেখে আমি জানি না।
কোনো
আমি সবসময় আমি অন্যদেরকে ভালো হোক, ভালো চলুক, আমি এটাই কামনা করি ভগবানের কাছে।
সদা জানি মাছ
কিন্তু আমার আমাকে কেউ সত্যি বোঝে না, আমার রাগটাই মানুষ দেখে আর কিছুই না।
না
রাগের ভিতরে যে একটা মানুষের ভালো মতো কিছু থেকে থাকে সেটা কেউ বোঝে না।
পারি
কি করব, আমি এভাবেই সবকিছু বাদ দিয়ে হাসি মুখে থাকতে চাই।
তা নদীর উপর।
আর ভগবানের কাছে একটাই জিনিস আমার চাওয়া, আমি সবসময় যেন হাসি মুখে থাকতে পারি, আর আমার তার কাছে কিছুই চাওয়া নেই। এই রাগের মধ্যেই আমার ভালোবাসা, আমি রাগের মধ্যেই সবকিছু। আমাকে কেউ মেনে নিল না নিল সে তার ব্যক্তিগত থাকবে। আমার কাছে আমি মনে করি আমি ঠিক, আমি কারণ আমি কখনোই অন্যায় কিছু করি না জেনে বুঝে। কারণ আমি এমনিতেই রাগী মানুষ, মুখে যা কিছু এসে যায় ঝপঝপ বলে ফেলি। এছাড়া আমার ভিতরে কিছুই নেই, কারোর কারোর ক্ষতি করবো বা কারোর কিছু সব পাপ বা ওরও অনেক কিছু হচ্ছে আমার কেন হচ্ছে না। আমি কি মনে করি, আমি খেটে ইনকাম করে সেটা করব, কারোর কাছ থেকে নিয়ে না। কারোর কাছ থেকে নেবো আজকে, কালকে সে আমাকে বলবে দিয়েছি দিয়েছি, এটা যেন না হয়। আমি কষ্ট করে খাটবো, খেটে সেই পয়সায় আমি আমি নিজে খাবো, আমার বাচ্চাদের খাওয়াবো, নিজে শখ শান্তি পূর্ণ করবো, বাচ্চাদেরকেও পূর্ণ করবো। আমি কখনো কারোর কাছে দয়া ভিক্ষা একদমই চাই না।
কোনো দিনের জন্য ভগবান যেন আমাকে না এই জিনিসটা আমার মনের মধ্যে না দেয়, পাপ, হিংসা আর দয়া ভিক্ষা, এই জিনিসটা আমার একদম পছন্দ না। আর আমি যেন নাই যেন কখনো করতে হয়। ভগবানের কাছে আমার একটাই চাওয়া, যেন আমাকে সুস্থ রাখে, শরীরটাকে যেন সুস্থ রাখে, ভালো রাখে। কারণ কথায় আছে, নিজে ভালো থাকলে তো পাঁচজনকে ভালো রাখা যায়। যেন ভগবানের কাছে আমার এইটাই চাওয়া, আমি যেন সুস্থ থাকি আর আমার বাড়ির আর সবাইকেও আমি যেন সবাইরে ভালো রাখতে পারি। এই শক্তি যেন আমার ভগবান দেয় আমাদের, আমি আর কিছু চাই না। কেউ কারোরটা কখনোই বুঝবে না, সবাই মানুষের রাগ ঢক এগুলোই দেখে, বিশেষ করে আমারে। তো তোমাদের সামনে অনেক কথাই বলে ফেললাম, কারণ তোমাদের ততটাই আমি বন্ধু মনে করি বলে আজকে দেখো আমার মনের অনেক কথাই তোমাদেরকে বলে ফেললাম। কিছু মনে করো না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, কারণ মানুষের জীবনে অনেক অনেক কথাই থেকে থাকে, প্রতিটা মানুষের কিছু না কিছু মনের মধ্যে কষ্ট দুঃখ সব কিছু থেকে থাকে, কেউ প্রকাশ করে ফেলে, কেউ করে না। তো আমি আজকের এইখানে এসেছি অনেক দিন হয়েছে, তো আমি মনে করি আমার এই প্ল্যাটফর্মটাই সব থেকে আমার কাছের মানুষরাও রয়েছে, তো সেই হিসেবে আমি তোমাদেরকে অনেক কিছুই বলে দিই। কারণ মানুষের রক্ত সম্পর্কটাকে সম্পর্ক মনে করা না, সম্পর্ক তৈরি করে যে সম্পর্কটাকে বজায় রাখা হয় সেটাকেই সম্পর্ক বলে। সে যে কোনো পরিস্থিতির মানুষ হোক না কেন, সম্পর্ক এমনটাই জিনিস যে সম্পর্ক তৈরি করেছি, আজ তৈরি করেছি, দশ দিন ভালো লেগেছে রাখবো, তার কুড়ি দিনের পরে সম্পর্ক মুছবো, সেটা সম্পর্ক না, রক্তের সম্পর্ক হলেও সম্পর্ক এমন একটা জিনিস, তাকে বজায় রাখার উভয় তার থেকে দায়িত্ব থাকে, তাহলে সেই সম্পর্কটা টিকে যায়। তোমাদের সাথে অনেক কথাই বললাম, আরো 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 কথা আছে, তোমরা যদি সেই রকম শুনতে চাও আমাকে একটু কমেন্ট করে বলো, আমার জীবনে বহু কথা আছে তোমাদের সাথে শেয়ার করবো। চলো আপাতত টাটা।
তো দেখতে পাচ্ছ আমার মা এখন স্ক্রু করছে গাড়ি। এই দেখো, তো দেখো আমার মা এখন কাজগুলো স্ক্রু করছে, দেখাই। এই হচ্ছে শুধু এখনো এটা সবে সেটিং হয়েছে, এর এইগুলো কিচ্ছু লাগানো হয়নি, সবগুলো কিচ্ছু লাগানো হয়নি, এগুলো কিচ্ছু লাগানো হয়নি। এই দেখো, আর এই সাইডে দেখো শুধু লাগানো হয়েছে, মানে এগুলো শুধু পার্টসগুলো লাগাচ্ছে। ঠিক আছে, এগুলো এখনো স্ক্রু করা হয়নি, আমার মা স্ক্রু করছে। এই যে এই যে আমার মার হাতে আছে, দেখো তো মা করে স্ক্রু করছো। এই দেখো, ওর ভেতর স্ক্রু ঢোকাতে হচ্ছে আর ওরকম ভাবে স্ক্রু ড্রাইভার দিয়ে টাইট করতে হচ্ছে। আর এই টাইট করে এখানে রাখলে, এই দেখো, এই দেখো,
ক্যামেরাটা ধর, আসছে তো যাও।
হ্যাঁ এই যে, আর এই সাইডে প্যাকেট করে রাখা আছে।
দেখো বন্ধুরা, আমরা আমার মা ঘুম থেকে উঠেই এই কাজ শুরু করে দিয়েছে।
হ্যাঁ বন্ধুরা, আমার মা ঘুম থেকে উঠেই এসব কাজ শুরু করে দিয়েছে, তাও একা হাতে করছে। এই দেখো, শুধু এই প্যাকেটগুলোই আমি বসে একটু সাহায্য করে দিচ্ছি।
আবার বাড়ির কাজ আছে।
হ্যাঁ, এই প্যাকেট করে এরকম ভাবে রাখবে, তারপরে এগুলোকে বস্তায় ভরে বেঁধে দেবে, হয়ে যাবে। তোমরা যদি করতে চাও তাহলে বলবে, কমেন্ট করে জানাবে। দুটো দিয়ে আসবো বাড়ি গিয়ে, বসে বসে করবে।
ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।
ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার সবই করে দিও।
চলো tata, bye bye.
চলো Tata, bye bye, আবার দেখা হচ্ছে পরের ব্লগে।
দেখো বন্ধুরা, এইগুলো এই রোবটগুলো প্যাকেটিং করে নিয়েছি সকালবেলায়। দুশো মাল প্যাকেট করা হয়ে গেছে। এবার এগুলোকে বস্তায় ভরতে হবে। দেখো, আর দেখো তোমাদের দাদা এবার চলে যাচ্ছে, আবার কখন আসবে। বাচ্চাদের নিয়ে যাবে স্কুলে, আজ পরীক্ষা আছে ওদের, তাই চলে যাচ্ছে। আমার হাতে হাতে একটু কাজ করে দিয়ে গেল। এইগুলো কিছুটা ও করেছে, আমি করেছি। এগুলো প্যাকেট করে নেবো বস্তায় ভর্তি করে। আর এক বস্তার ওপর বাকি আছে, ওই যে এক বস্তা আছে, আর এটা করলেই শেষ। ওগুলো হাতা মাথা সব করে নিতে হবে। না, কেন ঘরে আছে।
না, খাওয়া জল, এমনি জল দাও না, ইচ্ছা নেই।
বন্ধুরা, একটা রোবট বানাতে কতটা সময় লাগে এবং রোবটটাকে আমি কিভাবে সেটিং করি আজ তোমাদের দেখাবো। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। দেখো বন্ধুরা, প্রথমে মাথাটা করে নিচ্ছি।
দেখো মাথা চ্যাসিসে চাকা পরাচ্ছি, পরিয়েছি। লাইটের মাথায়, মোটরের মাথায় লাইট পরাতে হবে। চাকা সেট করে নিলাম। এবারে একটা হাত করবো। স্ক্রু করতে হবে, দুটো করে স্ক্রু, একটা হাত হয়ে গেল। দেখো কত পরিশ্রম করে একটা রোবট বানাতে হয়। আমরা হয়তো টাকা দিয়ে জিনিসটা কিনে নিই, কিন্তু যারা বানায় তাদের কত পরিশ্রম। দেখো একটা বানাতে পারলে একটা টাকা। দেখো দুটো হাত বানিয়েছি, মাথা করেছি, করেছি এভাবে। রোবটটাকে সেটিং করে ফেললাম। স্ক্রু আছে, ছটা স্ক্রু করতে হবে। টোটাল টোটাল এটা এগারোটা স্ক্রু আছে।
আর একটা তো মাল করলে হয় না, কতটা মাল করতে হয়, দিনে একশো মাল করতে গেলে কতটা স্ক্রু করতে হয় বলো? তাহলে হাতে ব্যথা যন্ত্রণা হয় না বলো? আবার সংসারের কাজ। দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা স্ক্রু করে নিয়েছি। হাতে দুটো স্ক্রু, দুটো দুটো হাতে চারটে স্ক্রু, মাথায় এখানে কটা স্ক্রু হলো দেখো, ছটা বডিতে, মাথায় একটা সাতটা, এতে দুটো সাত আর দুয়ে আর নয়, আর এটা দুটো দশ এগারো, এগারোখানা স্ক্রু। এবারে এখানে একটা লাগাবো, এটা এটা আর এটা। দেখো লাগাচ্ছি এগুলো। তাহলে একটা রোবট বানাতে কতটা খাটনি দেখো, কত কিছু লাগাতে হয় দেখো রোবটটা। আগে তো স্টিকারটা করা থাকতো না, এই যে স্টিকারটা দেখতে পাচ্ছ, এগুলো আমার করতে হতো, এখন তো স্টিকারটা করা থাকে। দেখো বিছানায় যাওয়া না। তো রোবটটা কমপ্লিট। এবারে এই প্যাকেট করতে পারলে একটা রোবট এক টাকা, পুরো এরকম প্যাকেট করে আমাদের বস্তায় ভরে দিতে হয়। এই যে গুনে গুনে বস্তায় আমাদের এভাবে ভর্তি করতে হবে। তাহলে বলো বন্ধুরা, আমরা সারাদিন সংসারে কাজকর্ম করে আবার এইসব কাজ করি। শুধু কি আর এই রোবট আসে? কখনো আরো অনেক অনেক খাটনি মাল আসে, প্লেন প্লেন অনেক কিছু, যখন যেরকম আসে সেইগুলো তো সবই করতে হয়। আবার সংসারে কাজকর্ম, আবার ঘুরতে যাওয়া। সারা লোক বাজে বাজে কথা বলে, আমি নাকি খালি ঘুরে ঘুরে বেড়াই, সংসারে দেখি না, বাচ্চাদের দেখি না। লোকে কত লোক কত কথা বলে, সত্যি কি তাই? তোমরা তো আমার ভিডিওগুলো দেখো, বাড়ি ঘরে কাজকর্ম করি, আবার লোকের কাজ করি, তারপর একটু ঘুরতে যাই। একটু না ঘুরলে কি আর ভালো লাগে? আমার পয়সা, আমার পোশাক, আমার সব কিছু, আমার শরীর, লোকের মাথায় নানান ভাবনা। এখন এই মালগুলো সব করবো, এগুলো স্ক্রু করবো, আর এই এইগুলো কোলের কাছে এইগুলো সেটিং করতে বাকি আছে, মানে এইগুলো সব সেটিং টেটিং করতে হবে।